হ্যালো ভিউয়ার্স, পরন্ত বিকেলবেলা গ্রাম বাংলা হাঁটতে খুবই ভালো লাগে। সব সময় তো শহরের কোলাতলে আমরা থাকি, ওখানে যত যানজট হই হই আল্লাহ, কোনো কিছুই ভালো লাগে না। দেখবেন আপনারা এক জায়গায় বের হবেন, যেতে যেতে অনেক ঘন্টা পেরিয়ে যাবে, অনেক ক্লান্ত লাগবে। আর দেখেন এই যে পড়ন্ত বিকালে এই যে মাটির রাস্তায় হাঁটতে আসলেই অনেক ভালো লাগে। আসলে আমরা শহরে থাকতে থাকতে অলসতা এসে গেছে, আমরা এখন সে আগের মতো হাঁটতেও চাই না, হাঁটতে চাই ইচ্ছে করলেও বের হতে চাই না, কারণ ওই যে আমাদের অলসতা বের হয়ে পেয়ে বসে গেছে। যাই হোক, আমি কিন্তু এখন হাঁটতে এসেছি, হাঁটতেছি, দেখি কত দূর হাঁটতে পারি। আর গ্রামের এই দৃশ্যগুলো দেখতে আসলেই অনেক ভালো লাগে। এই যে দেখেন গরু, আর আমাদের বাড়ির পিছনের খাল, বিল, বাগান, এই বাগানগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের। যাই হোক, ভালোই লাগে সব কিছু মিলিয়ে। হাঁটতেছি, দেখি কত দূর যেতে পারি। হায় রে কপাল মন্দ, চোখ থাকে কেউ অন্ধ, জীবন জইলা পয়রা শেষ তো হইল না। আমার কণ্ঠ কিন্তু, আমি যদিও সিঙ্গার না, আর কণ্ঠ একেবারে পচা কণ্ঠ, থাইরয়েডের সমস্যা আছে। সুন্দর মানে সুন্দর করে গেতে চাইলেও সুন্দর করে গাইতে পারি না, তারপরে একটু গুনগুনে গাই, ভালো লাগে সব কিছু মিলিয়ে। গায়ে এসে এক গায়ের ছেলের প্রেমে পড়েছি, আমি ধন্য জীবনে আমার বন্ধু পেয়েছি। একটা গান আছে না গ্রামের, খুবই সুন্দর সুন্দর তারপর গাইনি।
এখানে একটু কুড়ি নিয়ে যাবো নে, চিকু রাত্রে শিশু করতে পারবে।
এই যে দেখেন কি সুন্দর দৃশ্যমান, মানে দেখতে আসলে এতই ভালো লাগে, এতই ভালো লাগে যা বলা বাহুল্য।
আমারটাই চাইতেছে আম্মু বারবার
আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি সেই।
মনিটাইজ হয়ে গেছে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে আমি যে ভিডিওগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের জায়গা, মানে আমাদের বলতে আমার শ্বশুর বাড়ির, আমার হাজব্যান্ডের ভাই ব্রাদার যারা আছে তাদের সবাই জায়গা। হ্যাঁ, ওই যে কে কে কচু খাবেন, এই দেখেন গুঁড়া কচুর অভাব নাই।
আমি নিব, তুইলা নিব।
আমরা না কালকে রান্না করছি না, কালকে আমরা রান্না করছি, অনেক মজা হয়েছে, সেই স্বাদ। একটু দেখেন, এটা হলো সাদা কচু আর এইটা হলে কালো কচু।
শুভ
দুইটা দুই রকম স্বাদ।
আমার ছবি।